العظيم أن أحافظ مخلصا على النظام الجمهوري الديمقراطي الشعبي.
জনগণের স্বার্থ রক্ষা করা এবং মাতৃভূমির নিরাপত্তা নিশ্চিত করা।
তুরস্কের সমুদ্র সৈকতে একজন উদ্ধারকারীর কোলে একটি প্রাণহীন শিশু।
আমরা দামেস্ক ফিরে পেয়েছি। দামেস্ক ফিরে এসেছে, এর মানে কি বুঝেন? ইমান ও শান্তির আবাসস্থল দামেস্ক থেকে আরবের মুসলিমরা অর্ধেক পৃথিবী শাসন করত, আর ইতিহাসের সূচনা থেকেই বিশ্ব মানচিত্রে সিরিয়া উপস্থিত ছিল। বিশ্বের প্রাচীনতম বসতি এবং মুসলিম বিশ্বের রাজধানী ছিল দামেস্কের কেন্দ্রবিন্দু। অনেক জাতীয় সভ্যতা এখানে রাজত্ব করেছিল। আরামীয় এবং সুমেরীয়দের দিয়ে শুরু করে সেলুসিড, অ্যাসিরিয়ান, রোমান ও আরও অনেকে। ইসলামী শাসনের অধীনে এই স্বর্ণযুগের সমাপ্তি ঘটে উমাইয়া রাজবংশের সময়। সেই সময়কালে ইসলামের প্রভাব ব্যাপকভাবে প্রসার লাভ করে, যা পূর্ব দিকে বিস্তৃত হয়ে ইরান, ভারত, মধ্য এশিয়া এবং চীনের কিছু অংশ এবং পশ্চিমে উত্তর আফ্রিকা, আন্দালুসিয়া, স্পেন, পর্তুগাল এবং দক্ষিণ ফ্রান্সকে অন্তর্ভুক্ত করে। সময়ের পরিক্রমায় এবং বিভিন্ন ঘটনাবলীর মধ্য দিয়ে উমাইয়া রাজ্যের পতন ঘটলে আব্বাসীয়, আইয়ুবী, মামলুক এবং অন্যান্য রাজবংশের হাত ঘুরে অবশেষে অটোমান শাসকের কাছে এই রাজত্ব স্থির হয়। 1918 সাল পর্যন্ত এই শাসন টিকেছিল। প্রথম বিশ্বযুদ্ধে যখন অটোমান সাম্রাজ্য পরাজিত হল, তখন এর ভূমি এবং লুণ্ঠিত মাল বিজয়ীরা ভাগ করে নিল। সিরিয়া এবং লেবাননকে ফরাসিরা নিজেদের বলে দাবি করল। লেবানন এবং সিরিয়া দখলের মাধ্যমে লেবানন এবং সিরিয়ায় ফরাসি দখলদারিত্বের সূচনা ঘটে। 1920 সালে প্রথম বিশ্বযুদ্ধে অটোমানদের পরাজয়ের পর সিরিয়াকে ফ্রান্স দখল করে নেয়।
ফরাসি ম্যান্ডেটের পরিবর্তে সিরিয়ায় স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা করে।
সংখ্যাগরিষ্ঠদের দুর্বল করে সংখ্যালঘুদের ক্ষমতায়নের জন্য ফরাসি ঔপনিবেশিক প্রশাসন একটি নীতি বাস্তবায়নে উদ্যোগ নেয়। তারা সাম্প্রদায়িকতার ভিত্তির উপর নির্ভর করে একটি সেনাবাহিনী তৈরি করেছিল। ২৬ বছরের সংগ্রামের পর 1946 সালে ফ্রান্স সিরিয়া ত্যাগ করতে বাধ্য হয়।
এটি পরাজিত এবং বিভ্রান্ত মানুষদের একটি ছবি।
তবে সংখ্যালঘুদের ক্ষমতায়নের জন্য তৈরি এই সাম্প্রদায়িক বাহিনী স্বাধীনতার পর সিরিয়ার সামরিক বাহিনীর ভিত্তি হয়ে ওঠে। ৬৩ সালের অভ্যুত্থানের মাধ্যমে বাথ পার্টির ক্ষমতায় আগমন ঘটলে রাজনৈতিক বিশৃঙ্খলার আরেক নতুন পর্বের সূচনা ঘটে।
সিরিয়ার এমন কার্যকলাপে মধ্যপ্রাচ্যের উত্তেজনা বাড়তে পারে।
1967 সালের গোলান মালভূমি হারানোর মাধ্যমে অবশেষে এই বিশৃঙ্খলার সমাপ্তি ঘটে। গোলান তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী হাফেজ আল আসাদের অধীনে ছিল। গোলানকে তিনি অনেকটাই নিজ উদ্যোগেই সমর্পণ করেছিলেন এবং নিজের বাহিনীকে সেখান থেকে সরে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন। 1970 সালে সিরিয়ার ক্ষমতা দখল করেন।
1970 সালে রক্তপাতহীন এক অভ্যুত্থানের মাধ্যমে আসাদ সরকারের আবির্ভাব ঘটে।
রাষ্ট্র পরিচালনায় সাম্প্রদায়িক রীতিনীতি প্রয়োগ করেছিলেন। তিনি আলাউইত সম্প্রদায়ের পক্ষপাতী এবং এর সদস্যদের সামরিক ও সরকারের সর্বোচ্চ পদে নিয়োগ দেন।
সমাজ নিয়ন্ত্রণের জন্য হাফেজ নিজ দলকে ব্যবহার করেছিল।
তিনি তার শাসন প্রতিষ্ঠা করতে বাথ পার্টি এবং এর সাংগঠনিক কাঠামোগুলোকে কাজে লাগান। সমস্ত বিরোধী এবং সমালোচকদের নির্মমভাবে দমন করেন। 1971 সালে তার শাসন ব্যবস্থা রক্ষার জন্য তারই ভাই কসাই রিফাত আল আসাদের নেতৃত্বে প্রতিরক্ষা ব্রিগেড প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে এই বাহিনী 1984 সালে তার ছেলে মাহেরের নেতৃত্বে চতুর্থ ডিভিশনে পরিণত হয়। 1980 সালে কসাই রিফাত তাদমুর কারাগারে একটি গণহত্যা চালায়। হাজারেরও বেশি ইসলামপন্থী বন্দীর জীবন কেড়ে নেয়। 1982 সালে ইসলামপন্থীদের সাথে সংঘাত তীব্রতর হওয়ার সাথে সাথে কসাই রিফাত বিক্ষোভের শক্ত ঘাঁটি হামা শহর অবরোধ করে নেয়। সে কামান এবং বিমান হামলা করে সাথে ট্যাঙ্ক দিয়ে আক্রমণ চালিয়ে ইতিহাসে নজিরবিহীন এক গণহত্যা চালায়। তার হিংস্র বাহিনী হত্যা, মামলা, নির্যাতন এবং পুরো এক মাস ধরে বর্বরতা চালিয়ে 20,000-এরও বেশি হত্যাসহ একটি বিধ্বস্ত শহর রেখে গেছে। হামা এবং সিরিয়ার জনগণের হৃদয়ে এক গভীর ক্ষত, যা নিরাময় সহজ নয়।
1982 সালে হামা শহরটিকে বিলীন করে দেওয়া হয়। কমপক্ষে 10,000 মানুষ নিহত হয়। এটি ছিল একটি পোড়া মাটির অভিযান। তারা তাদের যাত্রাপথে যাই দেখেছে তাই ধ্বংস করেছে।
1984 সালে কসাই রিফাত অভ্যুত্থানের চেষ্টা করেছিল। তার ভাইয়ের শরীরে তখন মরণব্যাধি লিউকেমিয়ার লক্ষণ দেখা দেয়। অভ্যুত্থান ব্যর্থ হয় এবং রিফাতকে নির্বাসিত করা হয়। পাচার করা কোটি কোটি ডলার নিয়ে ইউরোপীয় দেশগুলোতে ঘুরে বেড়াত।
টাউন হাউস, একটি দুর্গ, লিওতে বিশাল অফিস স্পেস। রিফাত আল আসাদের ফরাসি সম্পদের তালিকা বেশ দীর্ঘ ছিল।
11ই জুন 2000 সাল। শহরের সব রাস্তা কানায় কানায় পূর্ণ। প্রেসিডেন্ট হাফেজ আল আসাদ সবেমাত্র মারা গেছেন।
লিউকেমিয়ার সাথে দীর্ঘ লড়াইয়ের পর 2000 সালে হাফেজ আল আসাদ মারা যান এবং তার ছেলে বাশার দায়িত্ব গ্রহণ করেন। একটি সংসদীয় অধিবেশনে তাড়াহুড়ো করে ন্যূনতম বয়স সংশোধন করা হয়। কম বয়সী বাশারকে ক্ষমতা গ্রহণের অনুমতি দেওয়া হয়।
এবং জনগণের স্বার্থ রক্ষার জন্য।
বাশার ক্ষমতা গ্রহণ করে এবং আসাদ পরিবারের শাসনের এক নতুন অধ্যায় শুরু হয়। স্বৈরশাসন পদ্ধতি অব্যাহত রেখে বিরোধীদের দমন করে দেশের সম্পদ লুট করে ক্ষমতায় বিস্তার ঘটাতে লাগল। তার অনুগতদের সুবিধা দিল।
তারা শহরের বাচ্চারা তাদের স্কুলের দেওয়ালে স্লোগান লিখে শাসন ব্যবস্থা পতনের ডাক দিয়েছে। তোমার পালা এসে গেছে ডাক্তার, এবং শাসন ব্যবস্থা উৎখাত করতে চাই।
2000 সালে জনমত বাড়ার সাথে সাথে আরব বসন্তের হাওয়া বইতে লাগল। দাঁড়ায় বিক্ষোভ শুরু হয়, কিন্তু শাসন ব্যবস্থা তার স্বভাব অনুসারে দমন ও সহিংসতার পথ অনুসরণ করে।
তারা দাঁড়ায় মানুষকে হত্যা করছে কেন?
বেশ কয়েক মাস পরে শাসন ব্যবস্থা পরিপূর্ণ বিক্ষোভের মুখোমুখি হলে তা গুলিবর্ষণ করে দমানোর চেষ্টা করা হয়। প্রতিদিন কয়েক ডজন মানুষ হত্যা করা হয়। এই হত্যাকাণ্ড শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের অস্ত্র হাতে তুলে নিতে বাধ্য করে। শাসন ব্যবস্থার বিরুদ্ধে এক সশস্ত্র বিপ্লব শুরু হয়। এই বিপ্লব দ্রুত সিরিয়ার শহর ও জনপদে ছড়িয়ে পড়ে।
রক্তাক্ত একদিনে কমপক্ষে ৭৫ জন নিহত হয়েছে। এটি বাশার আল আসাদের সরকারের বিরুদ্ধে গণতন্ত্রপন্থীদের বিক্ষোভ।
শাসক গোষ্ঠীর সেনাবাহিনীর হাজার হাজার সৈন্য সে বিপ্লবে যোগদান করেছিল। তারা নিজেদের ফ্রি syrian army নামে পরিচয় দেয়। বিপ্লব শুরু হওয়ার 2 বছরের মধ্যে শহর ও গ্রামীণ এলাকা বিরোধীদের নিয়ন্ত্রণে ছিল। বিরোধীদের অগ্রযাত্রার প্রতিক্রিয়ায় সিরিয়ার সরকার ভয়াবহ গণহত্যা চালিয়েছে। রিফ দিমাশকের গোতায় রাসায়নিক বোমা হামলা চালিয়েছে। এই আক্রমণে ১,০০০-এরও বেশি মানুষ নিহত হয়, শত শত শিশু ও মহিলা প্রাণ হারায়। এমন দৃশ্য পুরো বিশ্বের বিবেককে নাড়া দিয়েছিল। শাসক গোষ্ঠীর সামরিক নৃশংসতার মুখোমুখি হয়ে অনেক মানুষ দেশ ছেড়ে পালিয়েছে, যার ফলে সিরিয়ার জনসংখ্যার প্রায় অর্ধেক বিশ্বজুড়ে আজ শরণার্থী ও বাস্তুচ্যুত মানুষ। ইরান ও তার মিলিশিয়ারা, বিশেষ করে হিজবুল্লাহ, এই সংঘাতে হস্তক্ষেপ করেছিল। নতুন উপদলেরও আবির্ভাব ঘটেছে, যার মধ্যে আছে আইএসআইএস, সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস সহ অন্যান্য ইসলামিক গোষ্ঠী। এই বাহিনীর প্রবেশের সাথে সাথে পরিস্থিতি ক্রমশ জটিল হয়ে ওঠে। সিরিয়া গোয়েন্দা সংস্থাগুলির যুদ্ধক্ষেত্রে পরিণত হয় আর শাসক গোষ্ঠীর ক্ষমতা উল্লেখযোগ্য হারে হ্রাস পায়।
সিআইএ সিরিয়ার গৃহযুদ্ধে জড়িয়ে পড়ে।
তবে ২০১৫ সালের সেপ্টেম্বরে রাশিয়ার সামরিক হস্তক্ষেপ সিরিয়ার শাসনের পক্ষে একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে ওঠে। বিরোধী নিয়ন্ত্রিত শহরগুলিতে রাশিয়া অবিরাম বিমান হামলা চালিয়েছে,
الثالثة صباحا.
স্কুল, হাসপাতাল এবং গুরুত্বপূর্ণ অবকাঠামো ধ্বংস করেছে। ঘটনা এক নতুন মোড় নিল। স্থলে এবং আকাশে পাল্টা আক্রমণ শুরু হলো। রাশিয়া এবং ইরানি মিলিশিয়া, বিশেষ করে হিজবুল্লাহর মতো গোষ্ঠীগুলোর সহায়তা পেল আসাদ সরকার।
যদিও আজকাল তারা সিরিয়ায় যুদ্ধ করছে এবং মারা যাচ্ছে, অথচ এটা ছিল অন্য কারো যুদ্ধ।
রাশিয়ানরা এবং সিরিয়ার শাসক গোষ্ঠী মিলে ঘরবাড়ি, ফসল এবং জীবন ধ্বংস করেছে। শহর ও নগরে হাজার হাজার টন বিস্ফোরক ফেলেছে। এর ফলে বিদ্রোহী গোষ্ঠী রাশিয়ানদের সাথে আলোচনায় বসতে বাধ্য হয়। উত্তর পশ্চিম সিরিয়ার ইদলিবের দিকে তারা স্থানান্তর হতে বাধ্য হয়। এখানেই বেশিরভাগ বিপ্লবী শক্তি পরে একত্রিত হয়েছিল।
এই যুদ্ধ এখন শুধু গণতন্ত্রের জন্য নয়, বরং পুরো আলেপ্পোকে মুক্ত করার যুদ্ধ।
2016 সালের শেষে আলেপ্পোর যুদ্ধ যেন সিরিয়ার বিপ্লবের মহাকাব্যের শেষ অধ্যায়ের প্রতিনিধিত্ব করে। সংঘর্ষের তীব্রতা কমে গেলেও আলোচনা জোরদার হয়, দ্বন্দ্বের সমাধান খোঁজা হয়। সময় মনে হচ্ছিল যেন সবকিছু হঠাৎ থমকে গেছে, পুরো বিশ্ব যেন সিরিয়ার ট্র্যাজেডির কথা ভুলেই গিয়েছিল। সময় কেটে গেল এবং বিশ্ব রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। এইদিকে ইরান তার অভ্যন্তরীণ ও আঞ্চলিক সমস্যায় ব্যস্ত। লেবানন ও সিরিয়ায় ইরানি মিলিশিয়ানরাও নানামুখী সংকটের সম্মুখীন হয়। বিপ্লবীরা যে সুযোগের জন্য এতদিন অপেক্ষা করেছিল তার পথ যেন প্রশস্ত হয়ে উঠেছে। এটা বিপ্লবের রাজধানী হোমস, ধ্বংসস্তূপের শহর। দামেস্কে পৌঁছে তা মুক্ত করার আগে বিপ্লবীরা এই শহর অতিক্রম করেছিল। 27শে নভেম্বর 2024 তারিখ বিপ্লবীরা পূর্ব পরিকল্পনা অনুসারে একাধিক আকস্মিক হামলা শুরু করে। তারা আলেপ্পো ও গ্রামাঞ্চল থেকে শুরু করে। খুব দ্রুতই তারা এসব এলাকা জয় করে নেয়। তারা আলেপ্পো এবং ইদলিবের পূর্ণ নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয়, তা মাত্র 2-3 দিনেই।
সরবরাহ রুট বন্ধ করে যুদ্ধ শুরু হয়। আলেপ্পোর আশেপাশের গ্রামগুলিকে মুক্ত করে শহর পর্যন্ত পৌঁছানো, আর এটাই ছিল প্রাথমিক লক্ষ্য।
এই গাড়ির নাম আলকারার। যুদ্ধের সময় এই গাড়িটি বেশি ব্যবহৃত হয়েছিল। এটা লোকালি তৈরি একটি টয়োটা পিকআপ ট্রাক। এটা বেশ ভালোভাবেই তৈরি করা হয়েছিল, আর যুদ্ধের সময় যোদ্ধারা এর ভেতরেই বসত, কারণ এটাতে অস্ত্র বহন করে মুভ করা খুব সহজ ছিল। এই শাসন ব্যবস্থাকে পরাজিত করার ক্ষেত্রে কিছু অবাক করা বিষয় ছিল।
যুদ্ধের বেশ কয়েকটি ফ্রন্ট ছিল, কিন্তু এক ফ্রন্টের যোদ্ধারা অন্য ফ্রন্ট সম্পর্কে জানত না। সবগুলোই ফ্রন্ট কড়া গোপনীয়তা মেনে চলে। সামরিক কর্মী হিসেবে আমরা প্রত্যেকেই আমাদের নিজস্ব ফ্রন্টে বিশেষজ্ঞ ছিলাম এবং বাকিদের সম্পর্কে কিছুই জানতাম না। আমাদের সবার নির্দিষ্ট লক্ষ্য ছিল।
গোপনে যুদ্ধ করেছিলেন।
হ্যাঁ,
বিপ্লবীরা দুটি ফ্রন্টে হামার দিকে অগ্রসর হয়েছিল। বিমান হামলা এড়াতে একাধিক রুট ব্যবহার করা হয়েছে। পথে একের পর এক শহর তারা জয় করতে থাকে।
তারা দ্রুত সারাকিবের দিকে অগ্রসর হতে লাগলো, মাররাত আল লোমান এবং খাল শাইখুনের গ্রাম অঞ্চলের দিকে। আলেপ্পোতে তাদের মিশন শেষ করার পর এবং পূর্ণ নিয়ন্ত্রণ নিশ্চিত করার পর হামার ফটকে ইতিমধ্যেই যোদ্ধাদের খুঁজে বের করার প্রস্তুতি শুরু হয়।
যোদ্ধারা হামায় পৌঁছালো। হামার কাছে ভয়াবহ যুদ্ধের পর, বিশেষ করে জায়ান আল আবেদিন পর্বতে, বিপ্লবীরা শহরের নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয়।
জায়ান আল আবেদিন পর্বতে তীব্র এক যুদ্ধ সংঘটিত হয়। শাসক গোষ্ঠী তার সর্বশক্তি দিয়ে এটি ধরে রাখার চেষ্টা করেছিল। এটা ছিল তার শক্তির মূল কেন্দ্র, কিন্তু আল্লাহর রহমতে তারা টিকতে পারেনি।
জায়ান আল আবেদিন জয় করতে পারলে আসাদের পতন সহজ হয়ে যাবে। তাই পাহাড়ে এক ভয়াবহ যুদ্ধ সংগঠিত হল।
এই যুদ্ধ জয় করেই বিপ্লবীরা দামেস্কের দিকে আগাতে থাকে।
বিপ্লবের প্রতি জনগণের আস্থা ছিল, যা আমাদের দারুণ সাহায্য করেছে এবং আসাদ শাসনে এটি উল্লেখযোগ্য দুর্বলতা তৈরি করেছে। আমাদের যোদ্ধারা সামালিয়া শহর থেকে কাফরা নামক পাহাড়ের দিকে প্রবেশ করেছিল। আরও সংখ্যক যোদ্ধা কাফরা পর্বতের দিকে রওনা হলেন এবং হামার পিছনে অবস্থান নেয়। শাসক গোষ্ঠীর ব্যারিকেড দ্রুত ভেঙে পড়ে এবং আমরা হামা অতিক্রম করি।
এর ফলে হোমস ও দামেস্কের রাস্তা আমাদের জন্য সহজ হয়ে গেল। হোমস, যা সমস্ত সিরিয়ার সংযোগস্থলের মূল কেন্দ্রবিন্দু, বিপ্লবীরা সেই দিকে অগ্রসর হতে থাকল।
উপকূলীয় অঞ্চলকে দামেস্কের সাথে সংযুক্তকারী একটি গুরুত্বপূর্ণ যোগাযোগ স্থল হল হোমস। যখন আমরা হোমসের কাছাকাছি পৌঁছালাম, তখন শাসক গোষ্ঠীর সরবরাহ লাইনগুলি দুর্বল হয়ে পড়েছিল এবং সিরিয়া থেকে বাশারের পালানো কঠিন হয়ে যায়। ইতিমধ্যে ধারার যোদ্ধারা দক্ষিণের জন্য একটি অপারেশন রুম তৈরি করে।
শাসক গোষ্ঠীর দুর্বল হয়ে যাওয়া বাহিনীর বাকিদের সাথে এক তুমুল সংঘর্ষের পর হোমস দখল করা হয় এবং দামেস্কের রাস্তা খুলে দেওয়া হয়। বিজয় এখন প্রায় সুনিশ্চিত। বিপ্লবীদের দল তখন উপকূলের দিকে অগ্রসর হল এবং বাকিরা আহমেদ আল সারার নেতৃত্বে দামেস্কের দিকে অগ্রসর হল। 2024 সালের 8 ডিসেম্বর তারা দামেস্কে প্রবেশ করে। আসাদ আতঙ্কে পালিয়ে যায় এবং শাসন ব্যবস্থার পতন ঘটে। এক বিন্দু রক্ত না ঝরিয়ে বিপ্লবীরা শহরে প্রবেশ করে।
আমরা অবিশ্বাস্যভাবে দামেস্কে পৌঁছে গেলাম। বিশ্বাসই হচ্ছিল না আমি দামেস্কের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি।
আপনি দামেস্কে কতদিন পরে এসেছেন?
13 বছর।
13 বছর ধরে দামেস্কে আসেননি?
না। দামেস্কের জনগণ আমাদের বিজয়ী হিসাবে স্বাগত জানিয়েছে। তারা উল্লাস করতে লাগলো, স্লোগান দিতে লাগলো, আনন্দের সাথে উদযাপন করতে লাগলো। আলহামদুলিল্লাহ। আর অত্যাচারী রাষ্ট্রপতির ছবি ছিঁড়ে ফেললো। আজ সবাই মুক্ত, আলহামদুলিল্লাহ। সবাই আজ খুশি এবং অনেক আনন্দিত।
শাসন ব্যবস্থার প্রধান কাপুরুষ যত সম্পদ বহন করতে পারত তা নিয়ে ভীত ইঁদুরের মতো পালিয়ে গেল। অথচ এই সিরিয়াকে সে এক সময় নিজের ব্যক্তিগত সম্পত্তি দাবি করেছিল। সে তার অনুগত লোকদের নিজের ভাগ্যের উপর ছেড়ে দিয়ে একাই পালিয়ে গেল। দেখুন, তারা সব জিনিসপত্র ফেলে পালিয়ে গেছে।
দেখুন, তারা সব ফেলে পালিয়ে গেছে।
আর এইভাবেই সিরিয়ার ঐতিহাসিক কাহিনীর শেষ অধ্যায়ের সমাপ্তি ঘটল। 60 বছরেরও বেশি সময় ধরে চলা এক দুঃস্বপ্নের পর অবশেষে মানুষ আজ স্বস্তির নিঃশ্বাস নিতে পারল।
তারা যেন এমন এক কারাগারে ছিল যেখানে দেখা করাও নিষিদ্ধ।
এই চিত্র যেন বিপর্যয়ের বিশালতা, ভয়ানক এক ট্র্যাজেডি এবং অপরাধী চক্রের রেখে যাওয়া ধ্বংসের চিহ্ন। এখন পুনর্নির্মাণ এবং ক্ষত নিরাময়ের সময়, নতুন সিরিয়ায় নতুন সূচনার পথ প্রশস্ত করার সময়। একটি স্বাধীন সম্মানের সিরিয়া, সভ্যতা ও ইতিহাস, সুখময় দিন আর সবুজ গাছগাছালির সিরিয়া। মাথা উঁচু করে বাঁচবে তুমি সিরিয়ান।
হোমসের জন্য ভালোবাসা রইল।
হোমস থেকে জো হাত্তাব।
হালাওয়েতিল জীবন, নড়িয়ারাও, আলাসি স্কোয়ার, ওরন্তেস নদী এখন সব আমার।
আজ সবাই মুক্ত। আমরা হোমসে ফিরে এসেছি, বিজয়ী হয়ে ফিরে এসেছি। আলহামদুলিল্লাহ, আমরা বিজয়ী।
বিশ্বজুড়ে আজ সিরিয়ানরা গর্ববোধ করছে। গত ১০০ বছরের নিপীড়নের যুদ্ধ এখনো বাকি।